আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? অলরেডি আমাদের আলামিন ভাইয়ের নতুন দোকান খোলা হয়ে গেছে গা। এটা হলো পেস্তা ভিক্টোরিয়ার কাছাকাছি। আমরা দোকানের ভিতরে গিয়ে দেখাই। দোকানটা আগের দোকানের থেকে মোটামুটি একটু বড় আছে, হয়তো বা সমান সমানই মনে হইব। এটা হলো আলামিন বাইক স্টোর 2, ঠিক আছে? যারা যারা লোকেশন চেনেন না, আপনার লোকেশনটা ভিডিওর মাঝখানটা বলবো। এটা একদম ভিক্টোরিয়া পার্কের সাথে, অনেক সুন্দর লোকেশন এবং দোকানটা অনেক সুন্দর। আপনাদের কথা চিন্তা করেই আলামিন ভাই এই দোকানটার ব্যবস্থা করছে, কারণ যারা দূরে দূরে কাজ করেন বা টার্মিনাল আশেপাশে কাজ করেন, যে কোনো সময় কোনো সমস্যা হয়ে গেল, যে কোনো সমস্যার কারণে আপনারা কাছের থেকে কাছে মনে করেন চাক্কা বাস্ট হয়ে গেল, আসতে পারলেন না, কোন রকম খালি আলগায় তুললে গেলে ফোন দেবেন, লইয়া পড়বেন, ঠিক আছে? সুবিধা অসুবিধা যে কোনো সময় আলামিন ভাই আছে। যদি তিরাস্তা দিকে সমস্যা থাকে, তিরাস্তা দোকান তো আছেই। যদি ভিক্টোরিয়া আশেপাশে বা টার্মিনাল দিকে সমস্যা হয় তখন এই জায়গায় আসবেন, কারণ বেশিরভাগ কাজ কিন্তু আমাদের টার্মিনাল পাশে হয়। আর এই জায়গায় নতুন সাইকেলও আনা হয়েছে, আমার সাইকেলও আছে। আর বিশেষ করে ভাইয়ের নতুন দোকান খুলবো, আজকে হলো 1 তারিখ। এই উদ্বোধনের জন্য আমি 3 দিন আমার ব্রেক মনে করেন পাট একদম শেষ, দেখাবো আপনাদের ব্রেকের অবস্থা কি, খালি চেঞ্জ করে না এর লেগা ভাই নতুন দোকান দিব এর লেগা। তো আলামিন ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
এই যে আপনি দোকান যে খুলবেন, এই খোলার জন্য আমি 3টা দিন যে এই যে সাইকেলের ব্রেকগুলো শেষ করলাম না, মানে আমার ব্রেক নাই, এটা যে কি কষ্ট করে চালাইছি। আপনার দোকানটা হেলে উদ্বোধন করবেন, আমি আপনার দোকানে ফার্স্ট কাস্টমার হবো, এর লেগে চেঞ্জ করবো না। আপনার কাছে কেমন লাগলো যে এতদিন চেঞ্জ করি নাই?
ভাই আমার কাছে ভালো লাগলো, আইসেন, ধন্যবাদ। আমার প্রথম কাস্টমার, এই যে কিন্তু আমার প্রথম কাস্টমার, তার জন্য বিশেষ ছাড়, ঠিক আছে? আপনারা আইসেন, আপনাদের লেগেও ছাড় দেবো ইনশাআল্লাহ।
আপনাদের জন্য ছাড় আছে, আমি প্রথম কাস্টমার সেই হিসাবে বললো ভাই যে আমার জন্য একটু ছাড় দিব। আর যারা আসবেন তাদের জন্য অবশ্যই আছে, যারা আমার ভিডিও দেখতে আসবেন তাদের জন্য কত 20% ছাড় দেওয়া যায় নাকি?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমার নাম যদি বলেন, অন্তত সাইকেল কিনেন বা সার্ভিস করেন, অন্তত 20% ছাড় দিব ভাই। সবাই আসবেন ভাইয়ের দোকানে। ভাইয়ের ডেকোরেশনটা দেখেন একবার, উপরে নিচে দেখেন কি সুন্দর লাইটিং করা সুন্দর। আর প্রথমত হলো আজকে 1 তারিখ খুলছে, যার কারণে এখনো লাইটের ব্যবস্থা হয় নাই, 2-3 দিনের ভিতরে হয়ে যাবো। এসির ব্যবস্থা আছে এবং ভিতরে দেখেন সাজানোর জন্য, মালটা রাখার জন্য অনেক সুন্দর জায়গা। অলরেডি সাইকেল টাইকেল আনছে, আরো গোডাউন আছে, গোডাউনও আছে মাল, এবং আপনার ব্রেক শু আনা হয়েছে এবং সাইকেলের মোটর আনা হয়েছে, অনেকগুলো হাইড্রোলিক ব্রেকও আনা হয়েছে এই জায়গায়।
হাইড্রোলিক ব্রেক আনা হয়েছে।
তারপরে আপনার টায়ার টিউব এভরিথিং মোটামুটি আনা হয়েছে, 70% মতো আনছে, আরও আনবো আস্তে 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 অর্ডার অনেকগুলো দেওয়া হয়েছে। তো যারা যারা টার্মিনাল আশেপাশে কাজ করেন তারা অবশ্যই আসবেন এই দোকানে, তাহলে আপনারা যে কোনো সার্ভিস এই জায়গা থেকে নিতে পারবেন। এই জায়গায় দেখেন আমার মডেলটা কিন্তু আছে, এই যে এমবেন্তি, চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। এই জায়গায় কী কালার লাগবো সেটাও আছে, এটা ব্ল্যাক কালার। তো ভাই এখন এমবেন্তির প্রাইস এখন বর্তমানে কীরকম আপনার দোকানে?
এখন বর্তমানে আমাদের এই জায়গায় প্রাইস 1200 টাকা, তবে আপনার ব্লগ দেখে আসলে আমরা 20% ডিসকাউন্ট দেবো আর কি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আমি সত্যি কথা নিজেই কিন্তু আমি 1250-তে কিনছি, ঠিক আছে? তো সেই হিসাবে দেখেন আমি নিজে 1250-তে কিনছি, এনে 1200 টাকা, তার মধ্যে ভাই কইলো যে আমার ভিডিও দেখে আইলে 1200 টাকার থেকে আরও 20% কমাইবো। তাহলে বুঝেন আল্লাহ প্রাইসটা কীরকম হতে পারে। তো কারা কিনলে লেগে লেট করতেছেন, কোনো লেট না করে জলদি আয়া পড়েন। এবং আপনারা যদি কোনো নর্মাল ব্যাটারি থাকে, আপনারা পিছনে বা সামনে কোনো ব্যাটারি লাগাতে চান, এই জায়গায় কিন্তু এক্সট্রা ব্যাটারি আছে 50 এম্পিয়ার, এগুলো কি 25 এম্পিয়ার, 20 এম্পিয়ার ব্যাটারি আছে এবং 30 35 এগুলো আছে, এগুলো আসবো হয়তো বা।
এগুলা 20 এম্পিয়ার।
এবং যদি কোনো পার্টসপাতি নষ্ট হয় এগুলোও আছে, ছোটো ছোটো জিনিসপত্র আছে। তো এই আর কি। আর আজকে ফার্স্ট মিলাদ হইব কতক্ষণ পরে, কিছুক্ষণ পরে কাঠ আনতেছে, ওই যে বড় ভাই যেতেছে কাঠ আনতে এবং ফুজুর আসতেছে, এই সব কিছু ঠিকঠাক হইব এবং দোয়া মাহফিল হইব ইনশাল্লাহ। তখন আপনাদের দেখাবো এবং আমার সাইকেলটা ইনশাল্লাহ ফার্স্ট কাস্টমার হিসেবে ভাই নিজের হাতে ঠিক করে দিব ইনশাল্লাহ। এই দেখেন এই জায়গায় কতগুলা ব্রেক পার্ট, কয়শো হইবে ভাই? 200 বা 300 হইব না?
হ্যাঁ, এরকমই হবো,
না হইলেও প্রায় আপনার 100টা, প্রায় 50-60টা সাইকেল লাগান যাবো ব্রেকগুলো।
100-র মতো আছে।
হ্যাঁ, আর এই যে এগুলা হলো ইয়াগুলা পিনগুলা, যে অলরেডি সাইকেল আসছে কিন্তু এখনও সেট করে নাই। আজকে 1 তারিখ, মালগুলো নিয়ে আইসে, আস্তে আস্তে সবগুলো সেট করব, লাইটিং মাইটিং লাগাইবো। ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর, ব্যাটারি ম্যাটারি সবই আনছে জায়গায়। এই যে যে পাঁচতেলিয়া যে পাথরটা ছিল, দেখেন অবস্থা কেমনে চালাইছি। এই যে পাথরটা শেষ হইয়া স্টিলটার অবস্থা কি দেখছেন নি, শেষ করে ফেলাইছি একদম পুরো মনে হয় ব্লেডের মতন বানালাইছি। তো নতুন লাগাই দিছি ভাই, কারণ কি যে কষ্ট হয়েছে চালাইতে। এই যে এটা আমার রিংও গেছে গা কিন্তু। তো এটা কিন্তু আমি কিপটা মিল লেগে না, এটা আমি কথা দিছি বাইরে, বাইরে নতুন দোকান হইলে আমি লাগামো সেই হিসাবে, নাহলে লাগাইলে আরও আগেই লাগাইতে পারতাম। কষ্ট করে চালাইছি, ব্রেক ট্রেক ধরে না, তাও কষ্ট করে চালাইছি, মানে সামনে পিছনে দুটো জায়গায় ঠিক করতেছে ভাই। তো ফাইনালি আলামিন ভাই কষ্ট করে লাগাই দিল আমারে সামনের এবং পিছনের ব্রেকগুলা। আই রে ভাই, এই কয়দিন তো কি ঝামেলায় চালাইছি। আগে চাক্কা ঘুরলে একটা ক্যাচ ক্যাচ করে সাউন্ড দিত, এতে চাক্কা ঘুরাইলাম, ব্রেক ধরলাম, ডাইরেক্ট ব্রেক, কোনো বাড়তি কোনো সাউন্ড নাই। আর যেই ভিতরে পাঁচটা সিটের ছিল রে ভাই, একদম চিকন হয়ে গেছে গা। তা আলামিন ভাই লাগাই দিল, আলামিন ভাই হাত মাত কালো হয়ে গেছে গা। তো কিছুক্ষণ পরে মিলাদের ব্যবস্থা হইব ইনশাল্লাহ। আমি সাইকেলটা বাসা রেখে আবার আসবো ওই জায়গায়। সবাই ফাইনালি আয়া পড়ছে ভাই ব্রাদাররা, আমাদের তবারও কানতে গেছে ভাই ব্রাদার। তো ফুজুর আছে এই জায়গায়, মিলাদ শুরু হইব এখনই। সাইকেল টাইকেল এই জায়গায় রাখা আছে সেকেন্ড, ঠিক আছে। যারা যারা নিতে চান এই জায়গায় 100 টাকা, 200 টাকা, 150 টাকা সেকেন্ড হ্যান্ড নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ব্যবসা করার পাশাপাশি নামাজ পড়তে পারলে তাহলে ব্যবসাটাও তার নামাজ একটা অংশ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে সূরা জুমআতে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ আদায় করবা, নামাজ পড়ার পরে তোমরা দুনিয়াতে ছড়ায় যাও, ছিটায় যাও এবং আল্লাহ তাআলা রিজিক সন্ধান করো। পরিপূর্ণ রহমত দ্বারা মালামাল করে দিন। আল্লাহ, এই ব্যবসাকে খায়র বরকত দ্বারা পরিপূর্ণ করে দিন। আল্লাহ, আপনার হুকুম মতো ব্যবসা করার তৌফিক দান করে নিন। আপনাকে রাজি ও খুশি করার জন্য।
খানা খায় না কিন্তু ওই যে
সেরকম
ভিডিও চালু করতে এখন
ভিডিও চলছে, এখন চলছে। কেমন লাগতেছে মিষ্টি?
মোটামুটি।
দাওয়াতে মিষ্টি খাইতে মজাই আলাদা। কেমন লাগতেছে ভাই? এই বডি কেমন লাগে?
ভাই খাই নাই, কইতারি না।
এই যে খান। আমার কেমন?
ধন্যবাদ, ধন্যবাদ। মিষ্টি অসাধারণ মিষ্টি।
কি অবস্থা?
অনেক ভালো মিষ্টি বাংলা তো।
দোকানে গিয়ে আওয়াজ যাবো জায়গাটা আমার কি ঠিক জায়গায় পড়ছে?
ইনশাল্লাহ। খুবই সেন্টারে।
আলহামদুলিল্লাহ। কি সার্ভিস নেওয়ার লাগে আওয়াজ যাবো নি বডি?
আমি কি করবো?
আমি কি করবো? কি সার্ভিস নেওয়ার লাগে আওয়াজ যাবো?
অবশ্যই অবশ্যই, এখানে এটা আমাদের কাছে অবশ্যই।
অনেক সুন্দর একটা লোকেশনে পড়ছে। কি সার্ভিস নিতে আওয়াজ যাবো নি?
কালো সাদা
ইনশাআল্লাহ। সবাই সবাই।
প্রথম এক সপ্তাহ অবশ্যই 50% ডিসকাউন্ট আছে আলামের মাধ্যম থেকে, কোনো সমস্যা নেই।
এই যে খাবার। সাইকেল দিয়ে পুরো গোডাউন হয়ে যায়, দেখছেন নি? এই সাইকেল আলাম বাড়ান সবাই, সমস্যা নাই, নেওয়ার সাহস নাই। দল একদম সেচালাম, আলু ভর্তা বানালাম, এনে এনে আলু ভর্তা বানাই মইজা খাইলাম, কোনো কথা নাই।
মরে দেব। চিন্তা করবো,
50% ডিসকাউন্ট, 20 টাকায় কত? 10 ইউরো।
হুম হুম
এদিকে ধরেন না।
ব্যবসা তো উন্নত হয়ে
এই যে
আলামিন ভাই দায়িত্ব পালন করছে, দোকান এনে খুলছে, এখন আমাদের দায়িত্ব আমরা পালন করবো।
ইনশাআল্লাহ।
যারা আছে ভাই ব্রাদার, যাগো সাইকেলের সমস্যা বা যারা সাইকেল মানে Glovo রাইডার আছে, সবার এই লোকেশনটা দিয়ে দিবেন। কোনো রকমের সমস্যা হইলে এখানে চলে আসবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, লোকেশনটা অনেক ভালো।
এখানে যত্ন সহকারে সব ধরনের কাজ কাম বাই করে দিব দায়িত্ব নিয়ে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ লোকেশন ভিডিও লাস্টে দেওয়া থাকবো। এবং আলামিন ভাই নতুন দোকানে বেশি সময় দিব, আমাদের কথা দিছে, এবং পুরান দোকানে হয়তো একটু কম থাকবো, নতুন দোকানে থাকবো। আপনারা যে কোনো কাজে আসবেন এবং এই জায়গায় সব ধরনের সাইকেল আছে, ঠিক আছে? এই ভাই ব্রাদার সব কিন্তু আই ভাই জায়গায়, ঠিক আছে? ইনশাআল্লাহ।
সবাই নিজ নিজ দায়িত্ব সবাই চলে আসেন।
ঠিক। কি পিয়াস সার্ভিস নেওয়া যাবো নি? হ্যাঁ,
এই সেন্টারের মধ্যে কোনো দোকান ছিল না, এখানে চায়না দোকান একটা ছিল।
বাটপার ছিল।
এখন চায়না বাটপার গেছে এখন এখান থেকে। এখন আমাদের বাঙালি ভাই এখানে দোকান দিছে সেন্টারে, এই সেন্টারের দোকানটাই চলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সবাই বাঙালি হয়ে বাঙালি বাইরে সাপোর্ট দিব, সবাই আসবে জায়গায়।
এই যে সাদাটা।
এই যে মিষ্টি ভাই কত কষ্ট করে মিষ্টি খাওয়াইতেছে সবাই। আলামিন ভাই কি বলেন ভাই? ভাই ব্রাদার
ভালো লাগতেছে অবশ্যই, ভাই ব্রাদার আইছে অবশ্যই ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ সবাই এমনি যখন আইছে আপনার দাওয়াত খাইতে আইছে, ওর সব কাজ করাই দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সবাই। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
লোকেশনটা একদম সুন্দর জায়গায় পড়ছে, সবাই কইতাছে ভাই।
ইনশাআল্লাহ।
কারো মুহে আমি মনে করেন পিছন খারাপ কোন শুনি নাই, সবাই ভালো
ভাই দাওয়াত খাওয়াইছে দেখে এবার কাম করাই দিব। দাওয়াত খাওয়ার লাগাইছি ভাই, কাজ করাইতে আসিনি ভাই, কোনোভাবেই না ভাই।
এটা হলো ভাও হয় না বলা আর কিছু ইনশাআল্লাহ।
ভাই আয় তাহলে আমরা দোকানের দিয়ে ওই আশপাশে দোকান জায়গা।
কোটা?
তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমরা মোটামুটি দোকানটা রিভিউ দিলাম এবং দাওয়াতও দিল, দোয়াও পড়াইলো। অলরেডি আরেকটা সাইকেলও ঠিক করতেছে, প্রথম দিন দুই তিনটা সাইকেল অলরেডি ঠিক হয়ে গেছে গা, সাইকেল ঠিক চলতেছে, ঠিক আছে। তো যারা যারা এখনো দোকান চিনেন নাই, লোকেশন দিয়ে রাখছি, সবাই আসবেন। আর যে কোনো সমস্যার কারণেই সবসময় আছে আলামিন ভাই। তো ভালো থাকেন, ভালো রাখেন, আজকের মতন আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.